মালিকের যে মালিক ছিলেন আর কি, অত্যন্ত শৌখিন লোক, দুই হাজার চব্বিশের চাকা লাগানো এবং এটার ভিতরে যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, উনি প্রায় সাতষট্টি হাজার টাকা খরচ করে থ্রি সিক্সটি ক্যামেরা সহ লাগাইছেন। বাংলাদেশে দুই হাজার পনেরো মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার চলছে। গাড়ি কি উনি ওই যে আমাদের মা বোনদের মতো কাপ্রিজ যেমন শোকেসে সাজা রাখে, নতুন বের করতে দেন, এরকম করে রাখছিল নাকি? ওনার কোনো বড় শোকেস আছে বাসায়? কাহিনী কন্ত ভাই।
যে আপনার কাছে টাকা যত সময় পর্যন্ত আছে আপনি তত সময় পর্যন্ত গাড়ি দেখে শুনে বুঝে গাড়ি কিনতে পারবেন।
তো দুইটারই সেম প্রাইস। এখন আপনি ডিসিশন নেবেন, আপনি কি ফাইভ সিট পনেরো সিসি ভেজেল নেবেন না সেভেন সিট দুই হাজার সিসি সানরুফ ফুল লোডেড, তারপর হচ্ছে আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম এগুলো সহ নেবেন। যেটা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই, অনেকেই রেডি গাড়ি খুঁজতেছেন, যে চাচ্ছেন যে এখন এসে এখনই টাকা দিয়ে নিয়ে যাবেন, মানে কোনো কাজ কাম চাচ্ছেন না। কারণ ম্যাক্সিমাম গাড়ি কিনতে গেলে দেখা যায় কিছু না কিছু কাজ থাকে, সাত দিন দশ দিন সময় লাগবে ওটা রেডি করতে। বা যারা একবারে রেডি গাড়ি চাচ্ছেন, সুপার থেকে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আজকের ভিডিওটা আশা করি সবারই হেল্প হবে। তো ভাই আজকে তো টোটাল তিনটা গাড়ি থাকবে।
জি, আমাদের তিনটা গাড়ি থাকবে আজকে।
আচ্ছা, দুটো হচ্ছে এসইউভি, একটা হচ্ছে সেভেন সিটের আপনার sunroof full loaded Rockford sound system সহ, আর একটা হচ্ছে আপনার তেলের ভেজেল, আর আরেকটা হচ্ছে আপনার এক্সিও। তো আমরা মনে হয় কোনটা থেকে শুরু করবো ভাই?
আমরা আউটল্যান্ডার থেকে শুরু করি।
আউটল্যান্ডার থেকে শুরু করব। আর সবার আগে ধন্যবাদ দিতে চাই এই যে মালিকের যে মালিক ছিলেন আর কি, অত্যন্ত শৌখিন লোক, দুই হাজার চব্বিশের চাকা লাগানো এবং এটার ভিতরে যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, উনি প্রায় সাতষট্টি হাজার টাকা খরচ করে থ্রি সিক্সটি ক্যামেরা সহ লাগাইছেন। সো এটা কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট পাচ্ছেন, এটা কিন্তু ফ্রি আপনার গাড়ির সাথে দিয়ে দেওয়া হচ্ছে। চাইলে তো অনেক শোরুম এটা রেখে দেয়, রেখে দেয় অন্য জায়গায় সেল করে। সো এটা কিন্তু ইমন ভাই করেন, ইমন ভাইকে ধন্যবাদ। তো এটা মডেলের কত ভাই?
মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো, সিসি হচ্ছে দুই হাজার তেরোশো
আচ্ছা, আর টোটাল তেলের গাড়ি ভাই,
টোটালি তেল তেলের গাড়ি। আর হ্যাঁ, এলপিজি করতে পারবে, বাট এটা সেভেন সিট তো।
এটা তো চাইলে এলপিজি করতে পারবে, সিএনজি। সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, যদি কেউ চায় যে এলপিজি করবে করবে, আর যদি মনে করে যে না এলপিজি করবে না, it's okay, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তবে এই পর্যন্ত যতগুলো দেখছি ম্যাক্সিমাম দেখছি হচ্ছে তেলের, এলপিজি খুব কম পাইছি।
তেলের গাড়ি এটা কিন্তু আপনি দেখেন যে এই একটা গাড়ির মধ্যে যা যা ফিচার পাবেন আপনি কিন্তু প্রাডোতে সেম ফিচার পাবেন।
হ্যাঁ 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 হুম
Leather seat, seat power, seat heater, আপনার হচ্ছে সানরুফ, সেভেন সিট, সবগুলোই কিন্তু প্রাডোতে আছে।
হুম রকফোর্ড সাউন্ড সিস্টেম বেশি আছে।
রকফোর্ড সাউন্ড সিস্টেম বরঞ্চ একটা বেশি আছে। হ্যাঁ, তো আপনি এই জিনিসটা একটু বুঝবেন যে এই
আচ্ছা, আবার এটার সাথে আপনি দুই হাজার চব্বিশে চাকা পাচ্ছেন। আর অ্যান্ড্রয়েড প্লেটটা আমি একটু দেখা দেই, এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি সহ সাতষট্টি হাজার টাকা খরচ করে লাগাইছে, তার মানে আপনি বুঝতেই পারতেছেন। আর মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো ছিচল্লিশ, এটা অথেন্টিক মাইলেজ। এটা আপনারা ফিজিক্যালি যখন গাড়ি দেখতে আসবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন। এখানে আপনারা সিট পাওয়ার পাচ্ছেন, লেদার সিট, সানরুফ, মানে নাই বলতে এই গাড়িটিতে কোনো অপশন নাই। মানে আপনি যা চান মনে মনে বা যেটা চিন্তা করতেছেন আমার একটা গাড়ি কিনতে যাচ্ছি একটু বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি, সেই ক্ষেত্রে এটা দেখতে পারেন। এই হচ্ছে সিলিং। আর একটু আগে আমরা লাইভ করেছি, এই সিটগুলো একটু ফোল্ড করা আছে, এটা কেন করা আছে আমরা একটু দেখায় দিই, বা একটু দেখা দেন তো সিটগুলো ফোল্ড করার কারণগুলো।
ও
ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো সবই অরিজিনাল। আর এই হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অনেকটা অনেক কিছু মানে ক্যারি করতে পারবেন, ওয়েট জিনিস।
জি অরিজিনাল।
যেমন এখন কোরবানি
কে আপনি এইখানে বসেন না, আপনি বসেন, আপনি একটু বসে দেন, আমি তো বসলে কিছুই হবে না।
না, আমি এর আগে বলছি, আমি আর বসুম না। এখানে মাসুম বসো দিই, কি অবস্থা দেখি,
এখানে কিছুই হবে না,
তিন চারজন বসা যাবে না?
যত সময় ধরে, মানে এটা মানে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। সো এখানে হচ্ছে আপনি হিউজ স্পেস পাচ্ছেন, আপনি আপনার মালামাল হোক, গরু হোক, যাই হোক, এগুলা কিন্তু এখানে আপনি খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর রকফোর্ড সাউন্ড সিস্টেম অনেকেই চান, বিশেষ করে এই ধরনের আউটল্যান্ডার নিতে গেলে রকফোর্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন। তো যেটা বললাম, আর এখানে দেখেন এগুলো দেখে বোঝা যাচ্ছে গাড়ির কন্ডিশন। আমার তো মনে হয় এখন ক্যামেরাতে নাইনটি ফাইভ পার্সেন্টই বোঝা যায় গাড়ির কন্ডিশন, বাকিটা হচ্ছে আপনি ফিজিক্যালি এসে দেখে নেবেন প্যাডগুলো।
মাসুম বসো, কোনো দিতেছে
আর এই হচ্ছে সিলিং। হ্যাঁ, তো আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যাডগুলো, প্যাডগুলো কিন্তু অনেক অনেক ভালো আছে। হ্যাঁ, আর এই হচ্ছে ড্যাশবোর্ড, দেখেন এগুলোর কন্ডিশন দেখলেও কিন্তু বোঝা যায়। হ্যাঁ, এই যে এই লকগুলো দেখলেও কিন্তু বোঝা যায় গাড়ির কন্ডিশন। হ্যাঁ, সো এগুলো দেখলে মোটামুটি একটা আইডিয়া পাবেন। এবং
লাইভের মতো আবার বলে দেন যে প্যাডগুলো আফটার মার্কেট, কারণ এটা তো ফ্রেশ, এজন্য বলছে।
<laughs> না, এটা আসলে লাইভে আমি বলছিলাম, মানে এত ফ্রেশ দেখে আমি ভাই জিজ্ঞেস করছিলাম, ভাই এটা কি আপনার মার্কেট লাগাইছে কিনা, কারণ আমার তো কাজ জিজ্ঞেস করা। তো ভাই বললো না, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো এটা আপনি নিজে এসে যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই। কারণ মানে এত ফ্রেশ আমি নিজেই ভাবছি যে মনে হয় নতুন লাগাইছে, বা বিষয়টা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে ইউজারের উপর। ইউজার ওই ধরনের মেনটেন করছে বিধায় কিন্তু গাড়িটি এরকম আছে, নাহলে তো এরকম থাকার কথা না। ভাই ইঞ্জিন একটু খোলেন,
ফ্রেশ একটা গাড়ি একটা ভাই ইয়া টান দাও
কারণ হচ্ছে কি যে ইউজারের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
ভাই।
আপনি দেখবেন যে হ্যাঁ
কিছু জিনিস আছে যে ইনফরমেশন এমনিতেই আপনি বুঝতে পারবেন। একটা যে কোনো গাড়ির আপনি ঠিক এইভাবে দাঁড়ায়া দেখবেন যে গাড়িটার বডিটার মধ্যে ডেউডেউ আছে কিনা, বা এই যে ক্রসগুলো থাকে, এটা তো আমরা আমাদের বাসায় বলি যে ক্রস, এটি দেখবেন যে দূরের থেকে এক লেভেল আছে কিনা, মিলানো আছে কিনা।
হুম হ্যাঁ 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 ক্রস, হ্যাঁ হুম মিলানো আছে কিনা আর কি,
যখন গাড়ি দেখবেন যে বেশি রং টং করা থাকবে, মাইট টাইট খাওয়া থাকবে, তখন কিন্তু একটু এলোমেলো এলোমেলো থাকবে, এক্স্যাক্টলি মিলানো থাকবে না।
হুম মানে এরকম এক্স্যাক্টলি মিলানো থাকবে না আর কি।
এটা আপনারা সহজ বুঝতে পারবেন।
তো গাড়ির কিন্তু এই ধরনের অনেক বেসিক ইনফরমেশন আছে ছোট ছোট, যেগুলো যদি দেখে একটা গাড়ি কিনতে পারেন, যেখান থেকে নেন আমার মনে একটা ভালো গাড়ি পাবেন। আর এটা একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো আপনাদের আসার আগে হয়তো বা ক্লিন ক্লিন করে রাখবে। আর এগুলো তো ভাই বর্তমানে জাস্ট কোনো কাজ নেই, জাস্ট রেডি, জাস্ট টাকা দিবে নিয়ে চলে যাবে, মানে ওনার ওয়েট করতে হবে না।
জিরো, কোনো কাজকর্ম নেই, কোনো কাজকর্ম নেই। আপনি শুধু আসবেন, গাড়ি শুধু বাইরে বের করে দিব, চালাবেন, চেক করবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। এই অবস্থা গাড়ির।
প্রাইস কত পড়বে এটা?
প্রাইস ফিক্সড প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Fixed and final.
Fix and final.
আপনারা জানেন যে প্রাইস আমরা হাই এন্ডলি কোনো প্রাইস বলিও না, কারণ আমরা এর আগে যতগুলো বিক্রি করছি ওটা দশ এগারো গাড়ি বিশ লাখ টাকা করে বিক্রি করছে, কারণ আমাদের যে গাড়ি যত কিনা হবে ওইরকম প্রাইস আমাদের বিক্রি হবে।
হুম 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 আচ্ছা, দেন হচ্ছে আমরা ভেজেল দেখাবো। এটা হচ্ছে তেলের ব্ল্যাক কালারের ভেজেল। আর Automaster এই মাসে যে কটা ভেজেল উঠাইছে সবগুলো সোল্ড আউট। আর এটা ইনশাল্লাহ আশা করি সোল্ড আউট হয়ে যাবে, যার চোখে পড়বে নিয়ে নেবে ইনশাল্লাহ। মডেলের কত এটা ভাই?
ভাইয়া বিক্রি হবে না কেন এটা আপনি আমাকে একটু বলেন তো, বা কাস্টমার গাড়ি কিনবে না কেন?
হুম কিনবে না কারণ হচ্ছে হয়তোবা কন্ডিশন খারাপ, এই জন্যই তো মূলত নেয় না,
তা এখন যদি কন্ডিশন ভালো হয় আর আপনার যদি গাড়ির গ্লাস মানে যেটা আপনাদের দরকার বা চেসিস যদি পেপারস আপডেট থাকে, চাকা ভালো থাকে, গাড়ির বডি ভালো থাকে, গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র সব যদি ভালো থাকে, তাহলে কিনবে না কেন?
তাহলে তো নিবে। হুম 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 তাহলে লাস্ট একটা কারণ হচ্ছে প্রাইস।
না, প্রাইস নিয়ে আমাদের অটোমাস্টারে কেউ এখনো পর্যন্ত মানে আসে বার্গেনিং করে না।
আচ্ছা আচ্ছা, ইস্যু ইস্যু ধরে নেয় আর কি, বুঝতে পারছি।
যারা আপনারা আপনি ভাববেন যে আপনি প্রাইস নিয়ে যদি ভাবেন এটা ওনাদের মাথায় থাকে, ভাইয়া এই আপনি আইসা তো দেখছেন এই দুটো চাকা যে আপনার সামনে লাগানো হয়েছে, আপনি কি এটা কি আপনার এতটুকু যদি সেন্স থাকে আপনি বুঝবেন যে দুটা চাকা যদি আপনি লাগাইতে যান ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা লাগবে।
না আপনার ক্ষেত্রে বলি নাই, আমি বলছি ইন জেনুইন, মানে ইন জেনারেল। হ্যাঁ, চাকা চেঞ্জ করা হয়েছে, এটা লাইভও লাইভও দেখাইছি আমরা। হুম হুম হুম
আমি পাওদানিটা লাগাইছি হচ্ছে কত হাজার, তেরো হাজার টাকা দিয়ে, তাহলে চল্লিশ হাজার টাকা আপনার এখানে খরচ করছি।
তেরো হাজার। হুম হুম
আমি তো মার্কেট থেকে বেশিও চাচ্ছি না, আপনি নিবেন না কেন?
হুম আচ্ছা হুম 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 হুম
আপনি এটা বলেন যে এই কারণে নিচ্ছি না আমি। আমি কি মার্কেট থেকে তিন লাখ টাকা বেশি নিচ্ছি আপনার কাছ থেকে?
না না না
আপনি একুশ লাখ টাকা দাম দিচ্ছেন, আমি একুশ লাখ টাকা দাম দিচ্ছি। তাহলে আমার গাড়ির চাকা যদি দুই হাজার চব্বিশের হয়, পঁচিশের হয়, গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে, গ্লাস যদি ঠিক থাকে, স্মার্ট কার্ড মালিক থাকে, মালিক যদি হাজির হয়, আপনি নিবেন না কেন? আমাকে বলেন যে এই কারণে নিব না।
হুম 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 না, যে অবশ্য আসে সে তো না নিয়ে যায় না, বাট মানুষে যখন একটা গাড়ি কিনতে যায় মানে এইসব বিষয়গুলো হচ্ছে আপনার একটু দেখে আর কি।
আর এইসব বিষয়গুলো ভাইয়া দেখতে হবে। এইসব বিষয়গুলো যদি আপনারা না দেখেন আপনারা ঠকবেন, আমার কোনো কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি আমার যতটুকু আছে এবিলিটি, আমি আমার অভিজ্ঞতার সর্বোচ্চ দিয়ে বলতেছি যে আপনি আমার কাছ থেকেও যদি না নেন, আপনি যেইখান থেকে নেন চেক করে নেন, দেখে শুনে বুঝে তারপরে নেন।
হুম
দরকার হলে আপনি বাসার থেকে একটা চার্ট করে নিয়ে আসেন, কি কি দেখবেন, গাড়ির বডি দেখবেন, গ্লাস দেখবেন, পেপার দেখবেন, চাকা দেখবেন, ইঞ্জিন দেখবেন, গিয়ার বক্স দেখবেন, সাসপেনশন দেখবেন, সব নিয়ে আসেন।
হুম হুম
হয়তো বা গাড়ির সামনে আসছেন ভুলে গেছেন, লেখা দেখে দেখে তারপরে নিয়ে আসবেন।
ভুলে গেছে। না, এটা আসলে এইভাবে চেক করে নেওয়া উচিত, কারণ দেখেন নর্মালি একটা মানুষ শার্ট টার্ট কিনতে গেল কিন্তু দশটা শোরুম ঘুইরা ট্রায়াল ট্রায়াল দিয়া তারপরে শার্ট প্যান্ট কিনে।
আর কি
আমিও যেমন এমনও হয়েছে যে দুই দিন ঘুরছি আমার পছন্দ মতো পাই নাই, নেই নেই। তো যেখানে দুই তিন হাজার টাকার শার্ট প্যান্ট কিনতে হলে আপনার এত আপনাদের বাঁচতে হয়, একটা গাড়ি কিনতে গেলে তো অবশ্যই আপনার বাঁচতে হবে। হ্যাঁ, আর এটা আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি একটা ভালো গাড়ি নেন, কারণ আপনি যত বাঁচবেন যত দেখবেন আপনার তত এক্সপিরিয়েন্স হবে, ওই এক্সপিরিয়েন্স দিয়ে তখন আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ, কারণ টাকা তো কম না ভাই, একটা গাড়ি কিনতে গেলে বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি পনেরো লাখ দশ লাখ, তো যার যার কাছে তার তার টাকার দাম। যে এক কোটি টাকার গাড়ি কিনবে তার কাছে এক কোটি টাকার অনেক দাম, আবার যে পাঁচ লাখ টাকাতে গাড়ি কিনবে তার কাছে পাঁচ লাখ টাকা ওই এক কোটি টাকার সমানই। হ্যাঁ, তো এই হচ্ছে মূল বিষয়। সো দেখতে পারেন।
নোমান ভাই আমাদের এইখানে দেখেন, আপনি একটা গাড়ি কেনার পরে কি লাগাবেন, একটা পাওদানি লাগাবেন, এক সাইড ম্যাট কিনবেন, এগুলো পর্যন্ত ভাই আমরা রেডি করে রাখি, দিয়ে রাখি, বুঝতে পারছেন?
হ্যাঁ, হুম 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 হুম
একটা গাড়ির মধ্যে যদি রিপিট থাকে, যদি এটা ফাটা থাকে, আমরা চেঞ্জ করে দিই।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে আপনি গাড়িটা যখন নেবেন, যাতে বলে যে আপনার বাসায় গেলে যাতে বলে যে আপনি পূরণ করে নিয়ে আসেন নাই, আমরা ওই রকম কাজটা করার চেষ্টা করতেছি, ভালো গাড়ি নিয়ে আসি।
হুম আচ্ছা, মানে ইউজডের মধ্যে একটা ভালো করে নিয়ে আসছেন আর কি।
তারপরেও এখন যদি মনে করেন যে আপনি তো এসে দেখেন যে আমরা কি পরিমাণ সার্ভিসিং করি গাড়িটারে, পরিষ্কার থাকে, তারপরেও আবার পরিষ্কার করে দেই, যাতে আপনার বাসায় গেলে না বলতে পারে ফ্যামিলির লোক বা কেউ যেটা কি নিয়ে আসছো, যেটা একটা তো এলোমেলো গাড়ি।
হুম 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 হুম
এই জন্য আমরা চাই যে পুরোনো গাড়ি আপনাদের বাসায় যাবে রিকন্ডিশন স্টেজে, এরকমটাই আমরা চাই।
হ্যাঁ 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 আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস।
তো দুইটারই সেম প্রাইস। এখন আপনি ডিসিশন নেবেন, আপনি কি ফাইভ সিট পনেরো সিসি ভেজেল নেবেন না সেভেন সিট দুই হাজার সিসি সানরুফ ফুল লোডেড, তারপর হচ্ছে আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম, এগুলো সহ নেবেন। যেটা ইচ্ছা সেটা নিতে পারেন।
এটা অস্ট্রেলিয়ান গরু, এটা দেশি গরু, পনেরোশো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যেটা ইচ্ছা ওটা ইনশাল্লাহ নিতে পারেন। ভাই, বাংলাদেশে দুই হাজার পনেরো মডেলের গাড়ি বিশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার চলছে। গাড়ি কি উনি ওই যে আমাদের মা বোনদের মতো কাপ্রিজ যেমন শোকেসে সাজা রাখে, নতুন বের করতে দেন, এরকম করে রাখছিল নাকি? ওনার কোনো বড় শোকেস আছে বাসায়? কাহিনী কন্ত ভাই আমারে।
সেম এরকমই। যখন হচ্ছে আমাদের গাড়িগুলো হচ্ছে, আমরা সবসময় বলি যে আমাদের যেই মেকানিক্স আছে নাদিম সাহেব, উনি হচ্ছে গাড়িগুলো আমাদের পারচেস করে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো উনি যখন গেছে যায় হচ্ছে রাতে, তখন হচ্ছে সাড়ে নটা দশটার মতো বাজে। আমাকে বলছে যে ভাই এই গাড়ি তো এটা উনি তো চালায় নাই।
হুম হুম
আমি বলছি কি করে?
হুম,
গাড়ি তো উনি মনে হয় যে শোকেসে সাজায় রাখছে, ব্যাপারটা অনেকটা এরকম আর কি।
আচ্ছা,
বললাম যে তাইলে কি? বলে যে ভাই গাড়ি এটার কোনো প্রশ্ন নাই, এটা এক চান্সে আমি কিনে নিয়ে আসতে পারি। আমি বলছি আচ্ছা ওকে, যদি আপনি ব্যাটারি বুস্টার ভালো থাকে তাহলে আপনি কিনে নিয়ে আসেন।
সিলভার কালারের গাড়ি এবং টোটাল গাড়ির কালারই হচ্ছে আপনার এখন পর্যন্ত অরিজিনাল, জাপানি যেটা আছে ওইটাই। আর চাকা তো ভাইয়া যেটা ওনার ছিল ওইটাই আছে না?
গাড়িতে অ্যাজ it is যা আছে ঠিক এই অবস্থায় ডিসপ্লে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত গাড়িতে কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, বুঝতে পারছি। তো এই হচ্ছে গ্লাসের সেন্সর।
যে আপনি কোথাও একটু পেন করবেন, মানে ওইখানে একটু দাগ আছে, ওটা আমরা দেখাই দিব, বাট আমরা কোনো কিছু করি নাই নোমান ভাই, খালি আনছি আইনে হচ্ছে গাড়িতে দুই হচ্ছে ডিসপ্লে দিছি ভাইয়া।
হুম হুম বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি। সো এই হচ্ছে অবস্থা। দেখেন আমি একটু ভিতরে আপনাদের দেখাচ্ছি। আমার মনে হয় গাড়ি দেখলেও আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আমরা সবই দেখা দেবো, জাস্ট একটু সময় দিবেন আমাদেরকে। এটা হচ্ছে আটচল্লিশ হাজার দুইশো বাহান্ন বর্তমানে মাইলেজ। আর অকশন শিটটা যদি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে অকশন শিট।
উনচল্লিশ হাজার কিলোমিটার।
উনচল্লিশ হাজার কিলোমিটার এটা চলে আসছে জাপান থেকে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। ইউজ গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু আপনার অকশন শিটটা একটু জরুরি। কেন জরুরি? ধরুন আপনি এমন একটা গাড়ি কিনেছেন যেটা হচ্ছে অকশন গ্রেড থ্রি বা মাইর খাওয়া আসছে, আপনি কিন্তু ইউজ গাড়ি কিনতে বুঝবেন না।
জি
জাপানে যেটা মাইর খাইয়েছে ওটা অবশ্যই খারাপ, বা হয়তো মাইলেজ এক লাখ কিলোমিটার চলে আসছে।
জি
তো অবশ্যই ইউজ গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু এই অকশন শিটটা মেটার করে, আর বর্তমান কন্ডিশন দেখলে আপনি বুঝবেন।
এটা কিন্তু আমি আরেকটা ইনফরমেশন বলি, মাইলেজ এখন আছে এটা উনচল্লিশ হাজার।
জি হ্যাঁ,
এটা কিন্তু আপনি এখানে তিরিশ হাজারও করে দিতে পারবেন, পনেরো হাজারও করে দিতে পারবেন।
মানে নিজে লিখা আর কি না?
নিজে এটা যদি আপনি এডিট করে দেন, আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হয় আপনি কোনো রিস্ক না নিয়ে আটশো টাকা খরচ হবে গুগল অপশনে যেয়ে ডলার বা বিকাশও করতে পারবেন, বিকাশ পেমেন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ নিজেই ওকে ডলার দিয়ে করতে হবে, বিকাশও করতে পারবেন।
এখানে আপনি গেলেই কিন্তু চেসিস নাম্বার দিলে আপনি নিজে নিজে করতে পারবেন, সার্চ দিলে চলে আসবে।
হুম জাস্ট চেসিস নাম্বার দিলেই হবে।
চেসিস নাম্বার দিলে পরে হচ্ছে আপনি ইনফরমেশনগুলো দিবেন।
সো এখানে হচ্ছে চেসিস নাম্বার আছে, এটা আপনার স্ক্রিনশট রাখতে পারেন। আপনি চাইলে ঘরে বসেই এটা আপনি সার্চ করে দেখতে পারেন, বা এই গাড়ি নেন যে গাড়ি নেন।
দেখেন আমাদের এই গাড়ির গ্লাসের মধ্যে পর্যন্ত স্টিকারগুলো আসে, দেখেন সামনের একটা গ্লাসে দেখেন,
এই যে দেখেন এটাও আছে, সামনে এটা আছে। হ্যাঁ, সো এটা কি সাউন্ড হয় নাকি অটো সিকিউরিটি সিস্টেম না? এটা জাপান থেকে আসছে। আচ্ছা, সো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, মানে এটা আসলে দেখানোর কিছু নেই গাড়িটা, এটা হচ্ছে আপনি ওই যে চাইলে ঘরে বসে অর্ডার দিতে পারবেন, মানে এই কন্ডিশনের গাড়ি। মানে আপনার আমার মনে হয় শোরুমে আসতে হবে না, জাস্ট টাকা ট্রান্সফার করে দিবেন, বা এই বাসায় ডেলিভারি দিয়ে আসবে, মানে এই কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, ব্যাকডালটা ফেটু।
মানে একদম এ ওয়ান কন্ডিশন যদি বলেন যে, মানে আমি বলবো যে সেকেন্ড হ্যান্ড না, যদি আপনি এই গাড়িটা যদি কম্পেয়ার করেন তাহলে রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে হবে।
হুম হুম
আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ির সাথে এটা কম্পেয়ার করলে আমার কাছে মনে হয় যে এটা খুবই দুঃখজনক ব্যাপার হবে।
হুম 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 এটা আসলে নিচে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এই হচ্ছে ভিতরে কন্ডিশন। হ্যাঁ, এটা দেখেন, এটা দেখলে তো আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর আমরা কিন্তু যখন অটোমাস্টারের ভিডিও করি আমরা কিন্তু এগুলো সবসময় দেখায় দিই, বা শর্ট ভিডিওগুলো দেখা দিই কোনো শোরুমের। বেশি ভিডিও করতে গেলে তখন হয়তো বা দেখাই না, তো এগুলো দেখলে কিন্তু আপনাদের একটা আইডিয়া হবে। হ্যাঁ, আর আমি ব্যক্তিগতভাবে চাই যে সবসময় আপনি একটা ভালো গাড়ি নেন। হ্যাঁ, যেখান থেকে নেন একটা ভালো গাড়ি নিলে হবে কি আপনি টেনশন ফ্রি থাকবেন। হয়তোবা বিশ হাজার তিরিশ হাজার টাকা কম বেশ হতে পারে। আর এটার সাথে কিন্তু আবার আপনি এই যে আমরা লাইভে দেখাইছিলাম, এটার চার স্পেয়ার চাকার সাথে কিন্তু এক্সট্রা আপনার হাওয়ার মেশিন না ভাই, হাওয়ার মেশিন আছে।
স্পেয়ার চাকার সাথে, হ্যাঁ জি হাওয়ার মেশিন এটা।
সো এটা কিন্তু এই গাড়ির সাথে ছিল, আর ভাই কিন্তু এটা আবার আপনাদের দিয়ে দিচ্ছে।
হুম
অনেক জায়গায় দেখবেন যেগুলো রেখে দেয়, চিন্তা করে অন্য জায়গায় সেল করে দেবে বা অন্য গাড়ির সাথে দিয়ে দেবে, বাট এটা কিন্তু যেহেতু গাড়ির সাথে পাইছে এটা দিয়ে দিতেছে। এটা আমার কাছে জিনিসটা ব্যক্তিগতভাবে ভালো লাগছে। হ্যাঁ, সো এই যে দেখেন, এই হচ্ছে সিলিং। হুম, আমার মনে হয় এই গাড়িটা কেউ মিস করেন না। হ্যাঁ, কারণ গাড়ি তো অ্যাভেলেবেল পাবেন, পনেরো মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে, বাট এই ধরনের কন্ডিশন পাওয়াটা আমি মনে করি হয়তোবা দুই তিনশো গাড়ি দেখলে দুই একটা পাইলেও পাইতে পারেন। হ্যাঁ, ইঞ্জিনটা ভাই একটু দেখেন, ইঞ্জিনটা দেখালে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে।
মাসুদ
দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই প্যানেলটা দেখলেও কিন্তু অনেকাংশে আইডিয়া হয়ে যায় গাড়ির কন্ডিশনটা কেমন। হ্যাঁ, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে বা একটু ইউজ হবে ভালো, তখন কিন্তু এই পোর্শনটা এরকম থাকবে না। হ্যাঁ, এই যে এই জিনিসগুলো কিন্তু এরকম থাকবে না। আমি একবারে স্লোলি দেখাচ্ছি। এই যে দেখেন, এই প্যানেলগুলো দেখেন, এগুলো দেখেন, হ্যাঁ এটা দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, এগুলো দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু এখনো ক্লিন করা বাকি আছে। এই যে এগুলো কিন্তু হ্যাঁ এখনো ক্লিন হয় নাই।
না, এখনো ক্লিন হয় নাই। আর এটা কিন্তু আমরা ভাইয়া সবসময় বলি আপনাদেরকে যে আপনার কাছে টাকা যত সময় পর্যন্ত আছে আপনি তত সময় পর্যন্ত গাড়ি দেখে শুনে বুঝে গাড়ি কিনতে পারবেন।
হুম
আপনি পাঁচটা দশটা গাড়ি দেখেন, হইতে পারে এমন যে আপনি কালকে একটা গাড়ি দেখছেন, এটা এটা থেকে কম বেটার ছিল, মনে হয়েছে যে আমি আর দেখবো না, নিয়ে নিছেন, তখন কিন্তু লস আপনার।
হুম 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 হুম
এই জন্য বলবো বললাম যে আজকে আমার এখানে দেখতেছেন, কালকে হয়তো বা হইতে পারে যে পাঁচ হাজার কিলোমিটার একটা গাড়ি আপনি পেয়ে গেছেন, যে বাংলাদেশে এসে পাঁচ হাজার কিলোমিটার চলছে।
হুম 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 হুম
এই জন্য আমি বলি যে সবসময় আপনি দেখে শুনে বুঝে তারপরে একটা গাড়ি পারচেস করেন।
হুম
টাকা যদি একবার আপনার হাতছাড়া হয়ে যায়, এটা আপনি নিজেও বুঝেন যে টাকাটা কিন্তু আর ফেরত আসা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আপনাদেরকে বলা যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমরা চাই যে আপনি একটা ভালো গাড়ি পান, একটা ভালো গাড়ি নেন। এই জন্য হচ্ছে আপনি একটা সার্ভিস সেন্টার থেকেও চেক করে নিলেন, যদি আপনার মানে যত রকমের অভিজ্ঞতা আছে আপনার খাটানোর পরে যদি মনে হইলো যে আমার কোনো কনফিউজড আছে, যে কোনো জায়গা থেকে গাড়ি নিন, আপনি চেক করে নিলেন, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে আপনার ঠকার চান্সটুকু খুব কম।
হুম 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 খুবই কম।
কারণ আমি আপনাকে অপশন শিটের ব্যাপারটা দেখাই দিলাম, আপনি নিজে করতে পারবেন, হয়তোবা আপনি গাড়িটা চেক করলেন।
হুম হুম হুম
আমার কাছে মনে হয় যে ছোটো ছোটো জিনিসগুলো আপনার জন্য অনেক হেল্পফুল হবে ভাইয়া।
হুম হুম প্রাইস কত পড়বে?
ভাই এটার আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন হবে না, এটাই ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ এতে ছিল মোটামুটি এখন পর্যন্ত।
দশ পনেরো সেকেন্ডে দিয়ে দেন।
আর ঈদের আগে আমাদের হয়তো আর একটা দুটা ভিডিও আসতে পারে। আর আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই সেটা আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। আর অটোমাস্টারে আসবেন, আমরা চাই যে আপনার টাকাটা ভালো একজনের কাছে যাক, আপনার গাড়ি আপনারও এক বাসায় একটা ভালো গাড়ি যাক, এটা হচ্ছে আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।